রাজশাহীর ভোটের মাঠে সরব প্রার্থী ও তাদের সমর্থকরা। চলছে জমজমাট প্রচার। জেলার ছয় আসনে এবার দুজন প্রার্থী পরিবর্তন করেছে আওয়ামী লীগ। রাজশাহী এক আসনে বর্তমানে এমপি ওমর ফারুক চৌধুরীর বিপক্ষে লড়ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। চার আসনে মনোনয়ন না পেয়ে নিজ দলের প্রার্থীর বিপক্ষে স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ছেন শিল্পপতি এনামুল হক। উৎসবমুখর ভোটের অপেক্ষায় ভোটাররা। তারা বলছেন, এবার ভোটের মাঠে উন্নয়নই হবে মূল ইস্যু। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন মানিক শিকদার।
আমের শহর রাজশাহী উন্নয়নের ছোঁয়ায় বদলে যাওয়া এক জনপদ। বঙ্গবন্ধু হাইটেক পার্কে চোদ্দ হাজার তরুণ তরুণীর কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। এরই মধ্যে কাজ শুরু করেছেন তরুণরা। শিক্ষানগরীতে তৈরি হয়েছে দ্বিতীয় বৃহত্তম নভ থিয়েটার। মেডিকেল বিশ্ববিদ্যালয়, শিশু হাসপাতাল জেলার স্বাস্থ্য শিক্ষায় ভূমিকা রাখছে। বিকেএসপি ও বিসিক শিল্পনগরী দুই গড়ে উঠেছে বর্তমান সরকারের আমলে। নির্বাচন প্রতিশ্রুতি অনুযায়ী যোগাযোগ খাতের উন্নয়নের সুফল পাচ্ছে রাজশাহীবাসী। রাজশাহী নওগাঁ, রাজশাহী নাটোর, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ছয় লেনের আঞ্চলিক মহাসড়ক, পুঠিয়া বাগমারা মহাসড়কে ত্রিশ কিলোমিটার সংযোগ সড়কের সাথে দুটি ফ্লাইওভার বদলে দিয়েছে জেলার চিত্র। রাজশাহী এখন দক্ষিণ এশিয়ার সবুজ ও পরিচ্ছন্ন মহানগরী। এবার ভোটের মাঠে উন্নয়নকেই গুরুত্ব দিচ্ছেন ভোটাররা।
রাস্তাঘাট বিপুল পরিমাণে উন্নয়ন হয়েছে।
এই জন্য নৌকাত ভোট দেওয়া লাগবে।
মানুষের যেন গ্রাসরুট লেভেলের জন্য দুঃখ দুর্দশাগুলো বুঝতে পারে।
একজন জনপ্রতিনিধি হবে সবার।
কৃষিখাতেও উন্নয়ন থেকে পিছিয়ে থাকেনি। বার্নই ও রানী নদীর খনন এবং পুঠিয়ার সাধরপুরে রাবার ড্যাম বদলে দিয়েছে এ অঞ্চলের কৃষির চিত্র।
বিঘাকে ছয় মন সাত মন করে ধান আপনার যারা পানি সেচতো তারিখ দিতে হইতো।
অল্প খরচে আমরা এই আবাদগুলো কৃষকের ঘরে নিয়ে আসতে পারি।
গর্ভস্থ পানির স্তর, এই স্তরটা আগে নিচে নেমে গেছিল, এটা কিন্তু এখন অনেক উপরে।
জেলায় ছয়টি আসনে দুটিতে প্রার্থী বদলেছে আওয়ামী লীগ। আগের মতোই রাজশাহী দুই আসনটি শরিক দল ওয়ার্কার্স পার্টির ফজলে হোসেন বাদশাকে ছেড়েছে। তবে এ আসনেই ভোটের মাঠে আছেন জাসদের আবদুল্লাহ আল মাসুদ শিবলি। এবারও রাজশাহী এক আসনে বর্তমান এমপি ওমর ফারুক চৌধুরীর উপরই আস্থা রেখেছে আওয়ামী লীগ। তবে ভোটের মাঠে তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। রাজশাহী তিনে নৌকার প্রার্থী আসাদুজ্জামান আসাদ। এ আসনেই বিএনএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মন্টু। রাজশাহী চারে আবুল কালাম আজাদ নির্বাচনী মাঠে নতুন, তাকে লড়তে হবে তিনবারের এমপি শিল্পপতি এনামুল হকের সাথে। রাজশাহী পাঁচে আবারও নৌকার হয়ে লড়াইয়ে ফিরেছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দারা।
রাজশাহী ছয়ে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বিপক্ষে লড়বেন সাবেক এমপি রায়হানুল হক। প্রায় সবগুলো আসনেই প্রার্থী দিয়েছে জাতীয় পার্টি ও বিএনএম। এবারও সবগুলো আসনেই জয় আসবে বলেই আশাবাদী জেলা আওয়ামী লীগ।
আপামর জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে এবং শুধু ভোট দেবেই না, আওয়ামী লীগের নির্দেশিত পথে হাঁটবে, এমনটাই আমরা বিশ্বাস করি।
ভালো ফল করার আশা জাতীয় পার্টির। জেলা জাসদও অন্তত একটিতে জয়ের ব্যাপারে আশাবাদী।
রাজশাহীতে আমাদের অবস্থান এই জন্যই ভালো যে এখানে তিয়াত্তর সালে আমাদের একজন এমপি ছিলেন।
এবার জাতীয় পার্টির আসনগুলো খুব ভালো অবস্থানে আমরা আছি এবং সবচেয়ে যদি ফেয়ার ইলেকশন আমরা পাই তাহলে আমরা মনে হয় যে কিছু দেখাতে পারব।
জেলায় এবার ভোটার সংখ্যা একুশ লাখ সাতাত্তর হাজার সাতশো একষট্টি জন আর নতুন ভোটার এক লাখ ত্রিশ হাজার। Manik Sikdar, Ekushey television.